আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আসলে আজকের এই ভিডিও একটা ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যারা প্রবাসী ভাইরা আছেন, বিশেষ করে প্রবাসী ভাইদেরকে নিয়ে একটা কিছু কথা বলার জন্য ভিডিওটাতে আসলাম। আসলে কথাগুলা না বললেই নয়। তো আপনারা যারা প্রবাসে থাকেন অনেক কষ্ট করেন প্রবাসে, আমরা অনেকেই বুঝি হয়তো যার আত্মীয় স্বজন আছে, যার আত্মীয় স্বজন প্রবাসে থাকে তারা হয়তো কিছুটা অনুভব করে, কিছুটা বুঝে, যেমন স্বাস্থ্য জ্যেষ্ঠ ভাই যাদের আছে তারা বুঝে হয়তো। তো সেরকম একটা ঘটনা আসলে আজকে ঘটনাটা শোনার পরে মানে নিজের ভিতর থেকে খুব কষ্ট লাগলো। আমারই এক ফ্রেন্ড, ওর বাড়ি হচ্ছে টাঙ্গাইল ঘাটাইলে। তো ওর সাথে আমার সাথে প্রায় আপনাদের বলি 7-8 বছরের একটা সম্পর্ক আছে। আমি ঢাকায় থাকতে তখন থেকে ওর সাথে আমার সাথে পরিচয়। তো আসলে ওর নামটা আমি বলতে চাচ্ছি না, যেহেতু ফেসবুকে আমার অনেকে অ্যাড আছে, এই জন্য নামটা বলতে ইচ্ছুক না। তো ও একটা মেয়েকে প্রায় 3-4 বছর প্রেম প্রেম করার পরে, ভালোবাসার পরে বিয়ে করছে। তো যাই হোক, যেভাবে হোক ওরা রাইখাও 1 বছর সংসার করছে, করার পরে বাড়িতে ছিল 1 বছর, তখন বাহিরে চলে গেছে। ও আবার ইটালিতে ভিসার জন্য আবেদন করছিল, তো সেখানে হয়ে গেছে, ইটালি চলে গেছে। তো যাওয়ার পর আজকে প্রায় 3 বছর শেষ হয়েছে, 3 বছর 4 বছর, 4 বছর মতন পড়ছে সম্ভবত। তো মোটামুটি ভালো অবস্থানে আছে, ভালো টাকা পয়সা ইনকাম করে। তো ইটালিতে তো যারা থাকে হেরা তারা তো জানে অনেকে যে ইটালির অবস্থা ভালো। তো সে কি করছে, আমার এই ফ্রেন্ড আপনার তার ওয়াইফের নামে ব্যাংক অ্যাকাউন্ট করে, ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করে তার ওয়াইফের নামে অ্যাকাউন্ট করছে, সমস্ত টাকা পয়সা তো সব কিছুই মানে ওয়াইফের কাছে পাঠাইতো। তো প্রথম প্রথম অবস্থা ওয়াইফ ভালোই মোটামুটি টাকা পয়সা সেভিংস করার জন্যই করছে, জমি টমি কিনছে অনেক কিছু। তো জমি কিনছে, আসলে মানুষ বলে না যে সরিষার মধ্যে ভূত থাকলে ভূত ছাড়ানো মুশকিল, সেরকম কিছু। সে কিন্তু জমি জিরাত কিনছে ঠিকই, ওরে বলছে যে সবকিছু ওর নামে করতেছে, কিন্তু সমস্ত জমি জিরাতগুলো, জমিগুলা জায়গা জমি যা কিনছে তো সবগুলাই মেয়েটার নামে করছে, মহিলাটার নামে করছে। তো এক পর্যায়ে যখন ও বাড়িতে নাই, তো ও মতন চলাফেরা করে সবকিছুই মানে ওর মতন ও করতেছে। ও ডাক টাক দিত, দিলে বলতো না আমি তোমার আছি, তোমারই থাকবো, এরকম কিছু বিভিন্ন ধরনের কথা। তো এক্ষেত্রে আপনার গাজীপুরের একটা ছেলের সাথে ওর সাথে সম্পর্ক হয়েছে।
মেয়েটার সাথে। সম্পর্ক হওয়ার পরে ওই ছেলে সম্ভবত গার্মেন্টসের যে কোনো একটা পোস্টে আছে, মোটামুটি একটা পোস্টে আছে। তো সেখান থেকে ওই ছেলের সাথে পরিচয় হওয়ার পরে ওই আমার ফ্রেন্ডের টাকা পয়সা যা আছে সব কিছু ওই ছেলের কাছে মানে অতীত, ঠিক আছে। ও প্রতি মাসে 1.5 লাখ 1 লাখ ইমেলে টাকা পাঠাইতো, ওই টাকাগুলো সব কিছু মেয়ে অ্যাকাউন্টে না রাখিয়া ছেলের কাছেই তো ছেলেগুলা দিয়ে ব্যবসা বাণিজ্য করতো। করতে করতে এমন একটা অবস্থা, আজকে 7-8 দিন হয়েছে ওই মেয়েটা ওই ছেলেটারে নিয়ে চলে গেছে। তো আমার কথা হচ্ছে যে চলে গেছে তাকে তার ফিরিয়ে আনা যাবে না, আর আনাও সম্ভব না। সে যেহেতু চলে গেছে তাকে ফিরিয়ে আনলে সংসারে শান্তি হবে না। কথাগুলো এই জন্য বলি, আপনারা যারা প্রবাসে থাকেন দিন শেষে অনেক কষ্ট করেন, সারাদিন প্রবাসে যারা থাকে সকাল 6টায় উঠতে হয়, উঠে কাজে যেতে হয়, কাজ থেকে এসে আবার দুপুরে ভাত রান্না করে খেতে হয়, আবার রাত্রে ভাত খাইতে খাইতে আবার পরদিন সকাল কাজের সময় হয়ে যায়। আশা করি ভাই আপনারা সবাই যারা আছেন প্রবাসে তারা আপনারা দয়া করে মানে ওয়াইফ এবং আত্মীয় স্বজনদের ব্যাংকের সাথে লেনদেনে জড়িত না রাখাই ভালো। হ্যাঁ, আপনি আমি এমন তো না, এমনটা না যে আপনি তাদেরকে খরচ দিবেন না, আপনি খরচ দেন, বাট যার যতটুকু লাগে ততটুকু পরিমাণ দেন, আপনি চাহিদা পূর্ণ দেন। টাকাগুলা আপনাদের নামে আপনাদের অ্যাকাউন্টে আপনারা রাখার চেষ্টা করবেন। বিশেষ করে দিন শেষে দেখেন আপনি একটা মানুষকে বিশ্বাস করলেন, তার আপনার সবকিছু সমস্ত উপার্জন তারা দিলেন, 5 বছর আপনি বিদেশ করলেন, 5 বছর করার পরে চলে আসলেন, আইসা দেখলেন যে আপনার টাকা সহকারে ওই লোকটা নাই, তখন আপনার কি অবস্থা হবে? এই জন্য বলি যে ভাই আপনারা প্রবাস করেন, আপনাদের টাকা পয়সাগুলা সমস্ত আপনাদের কাছে রাখবেন, দয়া করিয়া যাতে আমার ফ্রেন্ডের মতন না হয়। আপনাদের কাছে উদারতা আহ্বান রইল যে আপনারা সমস্ত টাকাগুলো আপনাদের কাছে রাখবেন, বাড়িতে প্রয়োজন ফ্যামিলিতে যতটুকু খরচ দেওয়ার অতটুকু দেন। আর দয়া করিয়া যারা বিয়ে করছেন কিংবা করেন নাই, যারা করেন নাই তারা প্রবাস গেলে যাইতে পারে না, যারা বিয়ে করছেন তারা অন্তত ভেবে চিনতে যান। আমি বলছি যে এরকম না ভাই, সব প্রবাসীর বউ কিন্তু খারাপ না, আছে ভালো আছে, তবে খারাপের সংখ্যাটাই বেশি, খারাপের সংখ্যাটা বেশি, ভালো আছে। যারা ভালো তারা তো ভালোই, তারা সব জায়গায় ভালো থাকে, দেশে থাকলেও ভালো থাকে, প্রবাস থাকলেও ভালো থাকে। আর যারা খারাপ তারা দেশে থাকলেও খারাপ থাকে। তো এই জন্য আসলে আমার কথাটাকে কেউ বিকৃতি করবেন না, কেউই করবেন না। আমি বলছি যে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে আমার ফ্রেন্ডের সাথে যে ঘটনাটা হয়েছে। তো আশা করি আপনারা যারা আছেন, আর বিশেষ করে যারা প্রবাসে আছেন, নতুন বিয়ে করে গেছেন, আপনাদের বউর প্রতি আপনারা কিন্তু কেয়ার করবেন, অবশ্যই কেয়ার করবেন বেশি বেশি, কি করে না করে সব কিছু করবেন, দেখবেন সব ঠিক হয়ে যাবো। বউরে বেশি বিশ্বাস করা, সব বউরে না, কিছু কিছু বউরে আছে বিশ্বাস বেশি করবেন না আপনারা, ঠিক আছে। যেহেতু দেখবেন আপনি উপার্জন করছেন, আপনার টাকা টুকা সবকিছু নিয়ে ও চলে গেছে, তখন আপনার অবস্থা খুবই খারাপ হবে। তো এই জন্য বলি ভাই, আপনারা যারা প্রবাসে আছেন এখনো সময় আছে, যারা আগে পিছে টাকা দিছেন এখনো দেন, বাট খরচটা দেন যতটুকু খরচ তার চেয়ে 2000 5000 বেশি দেন, কিন্তু বাকি সঞ্চয়গুলো আপনার কাছে রাখেন। আপনি একটা মানুষ প্রবাসে গেলে মানে ঋণ করে যেতে হয়, আপনার ঋণ পরিশোধ করবেন, আপনি বাড়ি করবেন, গাড়ি করবেন, অনেক স্বপ্ন আছে। তা আপনাদের স্বপ্নটা আপনারা নিজেরাই বাস্তবায়ন করেন। তো সকলের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে যে কিছু কিছু বউরা, কিছু কিছু বউদের কারণে আজ প্রবাসী ভাইদের দুর্গতি। সব বউরা না, কিছু বউ ভালো আছে, যারা ভালো আছে তাদেরকে সালাম, আর যারা খারাপ তারা তো খারাপ থাকবে। তো আমার এই কথাগুলো বিকৃতি না করে সবাই শোনার চেষ্টা করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।